কি এই, তোর কি মরণের ভয় নাই?
ভাবি, তুমি আমার সাথে এরকম কেন করতেছো? আমি ভাইয়াকে সব বলে দিব।
এই আমি এরকম কেন করতেছি তুই বুঝিস না?
না না ভাবি, না ভাবি, ভাবি তুমি আমার মারো কাটো যাই করো, আমি ভাইয়াকে সব বলে দিব।
বলবি? এই তুমি হাতটা ভালো করে ধরো তো।
ধরেছি, শক্তভাবে ধরেছি, তুমি দাও।
কি বলবি? হুম, তোকে না বলতে মানা করছি? তুই যদি তোর বাইকে বলিস তোকে আমি জানতা কবর দিব,
এই শোনো, এইভাবে ও মানবে না, ওকে আরো ছেঁকা দাও, ওর শরীর পুরো তুমি পুড়িয়ে দাও।
মানে মুখটাই পুড়ে দিব। তুই কি বললি? তুই তোর বাইকে সব বলে দিবি? তুই বেঁচে থাকলে তো তোর বাইকে তুই বলবি, আর তুই কিভাবে তোর বাইকে বলিস আমিও দেখে নিব।
এত মার খাওয়ার পরও ওর শিক্ষা হয় না।
আমি সব বলে দিব। হ্যাঁ ভাবি, আমি সব বলে দিব। আমার জীবন বেঁচে থাকলে আমি তোমাকে এরকম করতে দিব না, আর আমার ভাইয়াকে কখনোই ঠকাতে দিব না তোমাকে।
আর আমিও দেখবো তুই কেমনে তোর বাইকে বলিস। দেখ তুই বলবি তোর বাইকে বলবি? হারামজাদি,
হ্যাঁ বলবো, আমি এটাই বলবো যে আমাকে অত্যাচার করতেছো, ভাইয়াকে ঠকাইতেছো, আমি তো বলবোই, সবই বলে দিব আমি।
তোমাকে আমি কি বললাম, ওর মুখ বন্ধ করার ব্যবস্থা করো, এভাবে না, ওকে আরো ছেঁকা দাও।
এক কাজ করো, ওর মুখটাকে বন্ধ করি।
হ্যাঁ, ওর মুখটাই পুড়িয়ে দাও।
বলে দিব, বলে দিব, আমি সব বলে দিব।
এই
আমাকে মেরে ফেলো, সমস্যা নেই, আমার ভাইকেও ঠকাইতেছো তুমি, আমি সব বলে দিব।
ওর এইভাবে হবে না, ওর মুখ আগে বন্ধ করতে হবে। তুমি ওকে ধরো, আমি আর মুখ বন্ধ করার এক ব্যবস্থা করতেছি।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও। ওই তোর খুব চেটাং চেটাং কথা হয়েছে না?
ছাড় আমাকে, ছাড়।
ভাইয়াকে বলে দিবি না?
হ্যাঁ বলে দিব তো, ছাড় তুই, ছাড় তুই আমাকে।
তোর এমন ব্যবস্থা করবো না তুই কখনো কথাই বলতে পারবি না। তুই দেখ তোর সাথে কি করি।
আরে ছাড় আমাকে, ছাড়,
না, তোকে ছাড়বো না। কোথায় তুমি? তাড়াতাড়ি আসো।
ছাড় আমাকে। তোরা দুইটা মিলে আমার ভাইকে ঠকাইতেছস না, আমি ভাইকে সব বলে দিব, দেখিস।
তুই বেঁচে থাকলে তবে তো তুই তোর ভাইকে বলবি, সেই সুযোগ তোকে দেব না।
এটা দেখি আমার বোনটাকে তো মেরেই ফেলাই দেবে এরাই। আরে পাশে এই ছেলেটি কে? এই ছেলেটিকে তো আমি আগে কখনো তো দেখি নাই। কত বড় সাহস, আমার আদরের একটা মাত্র বোনকে এইভাবে মারধর করতেছে। আজকে যদি আমি অফিস থেকে না আসতাম তাহলে আমি কখনো এই জিনিসটা দেখতে পারতাম না। দাঁড়া, তোমাকে একটা কল দিই।
তা আমি শোনো, আমাদের কাজ কিন্তু শেষ, কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু আমার হাজবেন্ড চলে আসতে পারে।
হ্যাঁ বলো।
চলে আসলে কিন্তু আমাদের দুজন অনেক বড় সমস্যা হবে। আবার ওর সাথে খারাপ ব্যবহার করতেছি, এটা দেখলে কিন্তু আরও বড় সমস্যা হতে পারে। ওর থেকে চলো আমরা বাকি কাজগুলো শেষ করি।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই দাঁড়াও, আমার একটা ফোন আসছে, দাঁড়াও।
ফোন আসছে। আচ্ছা দেখো তো কে ফোন দিল।
তামিম, আমার হাজবেন্ড ফোন দিছে।
সর্বনাশ, বলো কি?
এখন এখন কি করব?
আচ্ছা তুমি একটু দূরে গিয়ে ফোনটা পিক করো। আরে এই হারামজাদি, যদি চিৎকার চেঁচামেচি করেছিস তোকে এখানে মেরে ফেলবো। কোনোভাবে যেন তোর ভাই বুঝতে না পারে যে আমরা দুজন তোকে অত্যাচার করতেছি, ঠিক আছে? চুপ,
আচ্ছা তুমি চুপ থাকো, আমি ফোনটা রিসিভ করি।
তুমি কথা বলো।
হ্যালো, হ্যাঁ জান বলো।
হ্যালো, কি করতেছো?
এই তো কাজ করতেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমার বোন কোথায়? আমার বোন কি করতেছে?
ও তোমার বোন গড়ে রুমে।
শোনো না, বলছিলাম কি, আমার বোনের সাথে একটু আমাকে কথা বলিয়ে দাও না।
আচ্ছা তুমি ওয়েট করো। এই তোর ভাইও ফোন দিচ্ছে, তোর ভাইয়ের সাথে যদি এসব কথা বলিস তোকে তোকে জানে মেরে ফেলবো। সুন্দর করে কথা বলবি, ঠিক আছে? আচ্ছা দিচ্ছি তোমাকে, দাঁড়াও।
হ্যাঁ হ্যালো ভাইয়া।
হ্যাঁ বোন।
হ্যাঁ ভাইয়া কি করো?
এই তো বোন অফিসে। কি করিস তুই?
হ্যাঁ ভাইয়া, তুমি কখন আসবা?
আমি আমি যাব যাব, এই তো ধর 2-1 ঘন্টার ভিতরে আমি বাসায় চলে আসবো।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ জাহান শোনো, তোমার বোন কথা বলতে চাচ্ছে না বুঝছো, ওই তো খাবার খাচ্ছে।
হ্যাঁ বলো।
আচ্ছা তুমি পরে ফোন দাও।
খুব বড় বাচ্চা বেঁচে গেছি।
কি বাইরে দেখা আল্লাহ বাইরে গেছে? তোর বাইরের কারণে যদি এই কথাগুলো যায় তোকে আমি জানে মেরে ফেলবো বলে দিলাম। আচ্ছা আসো,
ওকে যদি এভাবে ফেলে রেখে যাই তাহলে তো ওই চিৎকার চেঁচামেচি করে সারা এলাকার মানুষ বাসায় আনবে, তখন তো আমাদেরই বিপদ হবে। ওর মুখটা আগে আটকে দিই। এখন ঠিক আছে, এখন ও চিৎকার করতে পারবে না।
চলো। থাক
হ্যাঁ তুই এভাবে পরে।
এই চলো তো।
এই শোনো, আমরা একটু পার্সোনাল সময় কাটাই, চলো।
আচ্ছা চলো চলো।
হ্যাঁ চলো,
বোন বোন বোন, তোর অবস্থা কেন? ওর বোন, ইস,
ভাইয়া, ভাইয়া জানো আমার সাথে কি হয়েছে?
থাক বোন, তোরা বলতে হবে না, আমি সব কিছু আমার নিজের চোখে দেখেছি। তুই একটা কাজ কর বোন, তুই এখন উপরে যাবি, উপরে যা, তোর সাথে কি কি করে আমি সামনাসামনি দেখে ওকে ধরবো, ওকে উচিত জবাবটা আমি দেবো। বোন তুই যা, তুই যা, আমি আসি তোর পিছনে, যা। তোরে আমি দেখতেছি তোর কত বড় সাহস, তুই বাইরের থেকে একটা ছেলে এনে তুই আমার বোনকেই নির্যাতন করিস, আমার বোনের গায়ে হাত দিস। আমি দেখতেছি, দাঁড়া।
আসো।
অনেকদিন পর আবার এমন সুযোগ হয়েছে।
আসো।
অনেক দিন হয়ে গেল তোমাকে এভাবে কাছে পাই না। ওয়াও, তোমাকে যা লাগছে না, পুরো পরীর মতো। আর এই ড্রেসটা দারুণ হয়েছে।
তাই?
আমার তো মনে হয় এই ড্রেস কোম্পানি পোশাকটা শুধু তোমার জন্যই বানাইছে।
যে না, শোনো, তুমি যে আমাকে পছন্দ করো তাই তোমার কাছে সুন্দর লাগতেছে।
হ্যাঁ সেটাই, আমার চোখ খুব সুন্দর তাই।
আচ্ছা শোনো,
হ্যাঁ বলো।
যে কাজে আসছি সেই কাজটা করি, তারপর কিন্তু আরও কাজ আছে, তাই না? কিন্তু ওনারা যে নিচে বসায় রাখছি, কিন্তু যদি চিল্লাপিল্লা করে মানুষজন শুনতে পারলে কিন্তু আমার দুজনের অনেক বড় ক্ষতি হবে।
আরে ও নিয়ে তুমি ভেবো না, আমি শক্ত করে ওর মুখ বেঁধে রেখেছি, ও আর চিৎকার চেঁচামেচি কিছুই করতে পারবে না। এই চলো আমরা একটু সময় কাটাই।
ভাবি, এখানে কি করছো তোমরা?
আরে তুই এই জায়গায় কি করছিস? অন্য মুখ বাঁধা ছিল, মুখকে খুলে দিছে।
আরে মুখ কে খুলে দিছে সেটা তোমরা পরেই বুঝবা।
এই তুই এই জায়গায় কেন আসছিস?
তোমরা আগে আমাকে বলো তোমরা কি করতেছো?
এই কাপড়কে আমি তোকে দিব? হুম, বেরো বেরো ঘর থেকে।
জুমা,
আরে তুমি?
তোর কত বড় সাহস, তুই আমার বোনকে গলার ধাক্কা দিয়ে বের করে দিস আর আমার বোনকে মারধর করিস। এই এটা কে? বল বল কে এটা?
আমার কাজিন।
কাজিন? এই না, সামনের দিকে এক পাও যাবি না। বোন শিখে যায়, গেট মেট সব লাগাইতে যা, আমি আসতেছি। তোর কত বড় সাহস, তুই আমার বোনের গায়ে হাত দিস। আর এটা কে? এটা তো কাজিন। এই এটা তো কাজিন। আমি বাসায় না থাকার অবর্তনে তুই বাইরের থেকে একটা ছেলে এনে ফুষ্টি নুষ্টি করিস, আবার সেই ছেলেকে তুই কাজিন বানাস। এটা তো কেমন কাজিন রে? এটা তোর কেমন কাজিন বল? কোন কাজিন তোর এটা? যে কাজিন তোকে সময় দেয় বেডরুমে, সেই কাজিন? মানে বেডরুমে ধরা খাওয়ার পরে সেটাকে তোমরা কাজিন বানিয়ে দাও। এই কেমন কাজিন বল আমাকে, বল। আমি আজকে শুনতে চাই এটা তোর কেমন কাজিন। তোর তো আর বলার মুখ নাই, তোর তো কোনো কিছু বলার মুখ নাই, তুই বলবি কি? আর তোর কত বড় সাহস, ঘরের স্বামী থাকার পরও বাইরের থেকে পর পুরুষ এনে তুই বেডরুমে একান্ত সময় কাটাস। ছি, আমার না ভাবতে এখন খুব লজ্জা করতেছে যে আমি যাকে নিয়ে সংসার করি ওই স্ত্রী আমার অবর্তনে আরেকটা ছেলে তার লাগবে, তাকে নিয়ে সময় কাটায়। আর আমি তো ভুলেই গিয়েছিলাম, আমি তো ভুলেই গিয়েছি যে আমার স্ত্রী অন্য একটা পুরুষের প্রয়োজন। আমি কখনো ভাবতে পারি নাই আমার প্রিয় মানুষটা এই কাজটা করতে পারবে। আর আমি ভাবতে পারবো কিভাবে? আমি ভাবতে পারবো কিভাবে? কারণ আমি তো আমার প্রিয় মানুষটাকে ভালোবাসতাম, আর আমারই প্রিয় মানুষটা অবশেষে দিন শেষে আমারই গলায় ছুরি বসিয়ে দিল শুধুমাত্র একটা ছেলের জন্য। আরে তোর কত বড় সাহস যে তুই আমার স্ত্রীর সাথে তুই অনৈতিক কাজ করিস। এই আজকে যদি তোর বোন এখানে থাকতো তাহলে তুই কি করতিস? আজকে যদি তোর বোন সাথে যদি অন্য কোনো ছেলে যদি এই ধরনের কাজ করতো তাহলে তুই কি করতিস? তুই কি সহ্য করতে পারতিস যে তোর বউর সাথে অন্য কোনো ছেলে অনৈতিক কাজ করতেছে রুমের ভিতরে? ছি, যখন এই তোদের মতো ছেলেদেরকে না আমার চিনা আছে। তোরা কি করস? তোরা অন্যের বউকে, আসলে তোকে তো রুচিবোধ নষ্ট হয়ে গেছে। এখনকার ছেলেদেরকে না রাস্তাঘাটে যদি কোনো বিবাহিত কোনো নারীকে দেখে না, তাহলে না আমি তোদেরকে না ভালোভাবে চিনি, ভালোভাবে চিনি। আমি তোকে আমি এক্ষুনি পুলিশে দেব। আর তোর সাথে বক বক করে না আমি আর মূল্যবান সময়টা না আমি আর নষ্ট করতে চাই না। আরে তোরে বলে লাভটা কি? আমার ঘরের বউই তো ভালো না, যাকে আমি এত যত্ন করে খাওয়াইলাম পড়াইলাম, আজকে সেই নারী আমার সাথে বেমানি করছে। আর তুই তো বাইরের পুরুষ, তুই কি করবি রে? আর তোর কত বড় সাহস, তুই আমার আদরের একমাত্র বোনকে তুই মারধর করস, একমাত্র আদরের বোনকে তুই আয়রন দিয়ে তুই স্যাক this. তোর কত বড় সাহস! তুই কি ভুলে গেছস? তুই কি ভুলে গেছিলি রে তার একটা ভাই আছে? এই আমার বোনের সামনে তুই এই ছেলেকে নিয়ে তুই নোংরামি করস, টাইম কাটাইস, তোর কি লজ্জা করে না? এ তোর কি লজ্জা করে না? ছি, আমার বোনের সাথে তুই যেটা করছিস না সেটা তুই বড় ধরনের অন্যায় করছিস। এই ওই বোন কি করছে তুই আমার জন্য তুই জানোস? ওই বোন আমার জন্য এত কষ্ট করছে, এত পরিশ্রম করছে, আজকে আমাকে এই জায়গায় ওই বোনই আনছে, আর তুই ওই বোনকেই তুই মারধর করস এই ছেলেকে নিয়ে। তোর মতো স্ত্রীকে নিয়ে না আমি আর কখনো সংসার আর করবো না। তোকে আমি এক্ষুনি তালাক দিব, এক্ষুনি তালাক দিব। তুই আমার বাসা থেকে বেরো।
দেখো আমার ভুল হয়ে গেছে।
আমি যদি তোকে আজকে মাফ করি না, আমি যদি তোকে মাফ করি না, শোন আল্লাহ না আমার উপর না বেজার হয়ে যাবে। কারণ কি জানো, আল্লাহ পাক বলছেন বান্দা যত বড়ই পাপ করুক না কেন তাকে ক্ষমা করে দিন, কিন্তু আমি না তোর এই পাপের কখনো মাফ করব না। যে সুন্দর একটা সংসার যে মেয়ে নষ্ট করে দিতে পারে, যে মেয়ে সুন্দর একটা পরিবার ধ্বংস করে দিতে পারে, সেই মেয়ে না কখনো কোনো ঘরের বউ হইতে পারে না। তুই না কোনো ঘরের বউ হওয়ার যোগ্যতা তুই রাখিস না। তোকে এত সুন্দর করে এত সুন্দর একটা পরিবেশে তোকে আমি রাখছি, আর সেই পরিবেশ থেকে উঠেই তুই আমার গলায় ছুরি বসাইলি। আমি কখনো ভাবতেই পারি নাই যে আমার স্ত্রী আমার স্ত্রী দিন শেষে আমাকে মারবে, দিন শেষে আমার সাথে এই বেইমানিটা করবে, এটা না আমি কখনো ভাবতে পারি নাই। এই আমি কখনো ভাবতে পারি নাই তুই আমার সাথে এমন একটা কাজ তুই করতে পারবি। এই তুই যে কাজটা করছিস না, এটা কোনো পুরুষ না মেনে নিতে পারবে না। কোনো পুরুষ এই কাজটা কখনো মেনে নিতে পারবে না। পুরুষের স্বপ্ন আছে নারীকে নিয়ে ভালোভাবে থাকা। একটা পুরুষ না একটা নারীকে না তার জীবনের চেয়ে বেশি ভালোবাসে, আর সে ভালোবাসার মানুষটাই যদি দিন শেষে অন্য কোনো পুরুষের টাচ পায়, স্পষ্ট পায়, ওই পুরুষটাই না সেকেন্ডের মধ্যে না পরিবর্তন হয়ে যায়। ওই নারীর প্রতি না ঘৃণা চলে আসে, ওই নারীর প্রতি না তার আর কোনো ভালোবাসা থাকে না, সেকেন্ড না নষ্ট হয়ে যায়। তেমনটা না আমার হয়েছে। আমি চাবো না আমার নারীর দিকে, আমার স্ত্রীর দিকে অন্য কোনো পুরুষ তাকাক। কোনো পুরুষই চাবে না তার স্ত্রীর দিকে অন্য কোনো পুরুষ স্পষ্ট বা তাকাক। ছি, আমি কখনো ভাবতে পারিনি এই কাজটা তুই করতে পারবি। তুই যা, তোকে নিয়ে না আমি দ্বিতীয়বারের মতো আর সংসার করবো না। আমি তোর কাছে মাপ চাচ্ছি যে আমি ভুল করেছিলাম তোকে ভালোবেসে। আমি তোর কাছে মাপ চাচ্ছি, আমি তোকে না ভালোবেসে এত সুন্দর একটা পরিবেশ তোকে রাখছিলাম, এটা আমি অপরাধী করছি, আমি অপরাধ করছি, কারণ আমি না মানুষ চিনতে ভুল করেছি, আমার প্রিয় মানুষটাকে চিনতে ভুল করছি। আসলে এই মানুষটা কি সেই মানুষটা ছিল না? এই মানুষটা আসলে সেই মানুষটা ছিল না যে মানুষটা আমাকে বলতো, বাবু আমি তোকে খুব ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। আর আজকে ওই মানুষটাই অন্য একটা পুরুষকে নিয়ে এখানে সময় কাটাচ্ছি, আমি কখনো ভাবতে পারি নাই। প্লিজ আপনি এখন আসতে পারেন, আপনি আমার ঘরের বউ হওয়ার যোগ্যতা আপনি রাখেন না। যান, আপনি আমার সামনে থেকে চলে যান, আমি আর আপনার মুখান দেখতে চাই না, আপনি চলে যান প্লিজ।